নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে থাকছে মাল্টা গাছ, সিকি মাল্টা, যেটা আমরা বাজারে দেখে থাকি। তো সেই সিকি মাল্টা গাছ আপনারা কিভাবে চিনবেন আর সেই গাছে কি সার প্রয়োগ করবেন এই বর্ষার দিনে, সেটাই আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে বালতির মধ্যে একটা প্লাস্টিকের বালতির মধ্যে এটা হচ্ছে একটা সিকি মাল্টা গাছ। সিকি মাল্টা গাছটা দেখুন একদম নিচে একটাই মাত্র ব্রাঞ্চ। তো এই ব্রাঞ্চের মধ্যেই কিন্তু ওপর দিকে অনেক শাখা প্রশাখা বেরিয়ে গেছে। তো নিচ থেকে যখন কোনো গাছের ডাল বের হয়, সেই ডালগুলো না থাকাই আমার মনে হয় ভালো, কেন নিচের অংশে যদি বেশি ডালপালা থাকে রোদটা কিন্তু গোড়াতে খুব কম পড়ে। তো নিচের অংশটা এরকম ধরনের একটা ডাল অনুযায়ী রেখে দেবেন, তারপরে উপর দিকে যদি ব্রাঞ্চটা বের হয় সেই গাছটা কিন্তু খুব দেখতেও ভালো লাগে আর গাছটা খুব ভালো তৈরি হয়। তো এই সিকি মাল্টা গাছটা আমি যখন কিনেছিলাম তখন আমি নিয়েছিলাম এটা 250 টাকা দিয়ে। তো সিকি মাল্টা গাছটা তখন বেশ ছোট ছিল। আর এই গাছটা একটা প্লাস্টিকের বালতিতে আমি বসিয়েছি। এখানে আমি মাটি, ভার্মিকম্পোস্ট আর বালি দিয়ে গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। তো গাছটা এই বছর দুটো ফল দিয়েছে, প্রচুর ফুল এসেছিল কিন্তু ফুলগুলো দাঁড়ায়নি। প্রথম বছর যেহেতু, তো একটা দুটো ফল হলেও তো ফলটা কেমন সেটা দেখার জন্যই কিন্তু রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে রয়েছে দুটো ফল, এখানে একটা ফল আর এইদিকে দেখুন এখানে একটা ফল। সিকি মালটা আপনারা কিভাবে বুঝবেন, গাছের ফল দেখে চিনবেন। দেখুন এই যে মাথাটা ঠিক পয়সার কয়েনের মতো দেখতে হয় গোল, এটা দেখে বোঝা যায় যে এটা সিকি মালটা গাছ। এই দেখুন ঠিক ওপরের যে অংশটা, এই জায়গাটা পুরো গোল হয় একটা সিকির মতো। তো দুটো ফল হয়েছে। তো এই গাছটা বেশ সুন্দর কিন্তু ঝোপালো তৈরি হয়েছে, চারপাশে ডালপালা ছড়িয়ে। তো গাছটা এবছর প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছিল, কিন্তু প্রথম বছর যেহেতু এই গাছে ফুল সেইভাবে থাকেনি, ঝরে পড়ে গেছে। তবে দুখানা ফল দাঁড়িয়েছে। দুটো ফলই দেখা যাবে যে ফলের মিষ্টতা কেমন সেটা পরীক্ষা করার জন্য রেখে দেওয়া হয়েছে। এছাড়া দেখুন এখন বর্ষা চলে এসেছে, এই গাছে নতুন নতুন আবার কচি কচি পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, অল্প অল্প করে পাতা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না ঠিক বলতে পারছি না। দেখুন এইখানে কচি পাতা অল্প করে আসতে শুরু করে দিয়েছে। তো বর্ষা শুরুর আগে সমস্ত ফল গাছেই কিন্তু খাবার দিয়ে দেওয়া দরকার হয়।
কারণ বর্ষাকালে আর আমরা যেহেতু এইসব গাছে কোনো রকম খাবার দেব না, তো সুতরাং এই বর্ষার আগেই এই সমস্ত গাছে আমরা খাবার দিয়ে দেবো। তো আজকে আমি এই গাছে খাবার দিয়ে দেবো। তো আপনাদেরকে কিন্তু দেখালাম যে আপনারা সিকি মাল্টা গাছ কিভাবে চিনবেন। নার্সারিতে গেলে অনেক সময় কি হয়, আমরা যখন গাছ কিনতে যাই, নার্সারির যারা গাছ বিক্রি করে তারা আমাদেরকে কিন্তু আমরা যে গাছ চাই সেই গাছ বলে অন্য গাছও অনেক সময় দিয়ে দেয়। এইভাবে কিন্তু অনেকেই ঠকতে দেখা গেছে, আমি নিজেও ঠকেছি। তাই আজকে আপনাদেরকে সেটাই জানাচ্ছি, যখন আপনারা কোনো ভালো নার্সারি থেকে গাছ কিনবেন, যদি আপনাদের বিশ্বস্ত কোনো নার্সারি হয় তবে তো কোনো কথাই নেই, নিশ্চয়ই সে আপনাকে ভালো গাছই দেবে। কিন্তু যদি মনে করেন যে আপনি অচেনা কোনো নার্সারিতে গেছেন, আপনি চিনছেন না গাছ, নামটা বলছেন, সে যদি আপনাকে সঠিক গাছ না দেয়, বাড়িতে নিয়ে আসেন পয়সা খরচা করে, পরবর্তীকালে দেখা গেল সেই গাছ অন্য গাছ বের হলো, তখন কিন্তু কষ্টের সীমা থাকে না। তো বন্ধুরা, আমি বলবো আপনারা কোনো ফলন্ত গাছ দেখেই গাছ কেনা ভালো। গাছের ফল দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন যে সিকি মালটা কোনটা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোনো সিকি মালটা কিনতে গেলে লেবু গাছে যখন দেখবেন সেই ফলগুলোর একদম ওপর অংশে মুখটা পুরো কয়েনের মতো একটা ছবি থাকবে, বলতে গেলে দেখে মনে হবে যে একটা কয়েন বসানো আছে, ঠিক কয়েনের মতো মুখটা হয়ে থাকে বলে এটাকে সিকি মালটা বলা হয়। তো ফল দেখে আপনারা গাছ কিনে আনবেন যদি অচেনা কোনো নার্সারি থেকে গাছ কেনেন। তো এই গাছটা আমি যার কাছ থেকে নিয়েছি, আমি একজন বিশ্বস্ত নার্সারির কাছ থেকেই নিয়েছি। তো আমি কিন্তু নার্সারিতে গিয়ে গাছ কিনি না, এর আগেও বলেছি। আমি যার কাছ থেকে গাছ নিই তাকে শুধু বলে দিই আমি কোন গাছ নেবো, উনি কিন্তু আমাকে গাছটা এনে দেন। দাম যাই নিক আমি দামটা দিয়ে দিই, কেননা উনিও হয়তো যেখান থেকে নিয়ে আসেন দাম দিয়ে নিয়ে আসেন, তারপরে আমাকে যেহেতু বয়ে এনে দেন কিছুটা লাভ অবশ্যই তিনি রাখবেন। তো সেই অনুযায়ী গাছটা একটু দামটা বেশি পড়ে। আমি যেহেতু বাড়িতে বসেই গাছটা পেয়ে যাচ্ছি, আমাকে যেতে হচ্ছে না, তো সেই কারণে দামটা একটু বেশি পড়ে। আর যদি আপনারা সরাসরি কিনতে যান দামটা আপনাদের অনেকটাই কম পড়বে। আর আমার এখানে কাছাকাছি কোনো নার্সারি নেই, আমাকে অনেকটা দূর থেকে আনাতে হয়, তো উনি আমাকে এনে দেন। তো দেখুন বন্ধুরা, এই গাছটায় সার দেবো, ফলটা রয়েছে, দুখানা ফল হয়েছে, সেই ফলগুলো বড় করতে গেলে সারের প্রয়োজন আছে। তো এখানে দেখতে পেলেন আমি আগাছাগুলো সম্পূর্ণ তুলে দিলাম, দিয়ে এখানে একটু মাটিটাকে আলগা করে নেব হালকাভাবে, খুব বেশি ডিপ করব না, হালকাভাবে আলগা করে নেব। এই সময় আপনারা প্রত্যেকটা ফল গাছে, যে ফল গাছে ফল থাকুক বা না থাকুক, সমস্ত ফল গাছে বর্ষার আগে একটু মিক্সারটা প্রয়োগ করে দেবেন। মিক্সার গাছের টব অনুযায়ী দিয়ে দেবেন, ছোট টব হলে এক মুঠো, বড় টব হলে দু মুঠো, বা তার থেকেও বড় টব হলে আরও এক মুঠো বাড়িয়ে দেবেন। প্রত্যেকটা গাছে মিক্স সারটা দিয়ে দিলে সারা বর্ষাকালে আর আপনাদেরকে কোনো রকম সার প্রয়োগ করতে হবে না, গাছের দিকে ফিরে তাকাতেই হবে না। দেখবেন গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে, ফল ফুলও বড় হয়ে উঠছে।
আর এখানে গাছগুলো কিন্তু সুস্থ সবল থাকবে, কেননা গাছ অলরেডি খাবার আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে ভার্মি কম্পোস্ট খুব অল্প পরিমাণে থাকে যখন, আর এখানে রয়েছে কিন্তু সিউইড রয়েছে, এছাড়া রয়েছে পটাশ। তো এই সমস্ত খাবার আর শিংকুচি থাকে। আমি একসাথে মিক্সারটা কিনে নিয়ে এসেছি তৈরি সার। আর আমি যেখান থেকে সার নিয়ে আসি সেইখানে কিন্তু সারের দামটা অনেকটা পরিমাণে কম আছে। তো এই সারটা একবারে নিয়ে আসলে সুবিধা কী হয়, বেশি পরিমাণে আনলে আমার সমস্ত গাছেও হয়ে যায়, আর দেওয়ার পরেও কিন্তু বেশ অনেক সার থাকে, পরবর্তীকালে আবারও বর্ষা শেষে আমি গাছে সারটা দিতে পারবো। দেখুন সারটা দেওয়ার পর আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি হালকা করে জল দিয়ে দেবো। সমস্ত গাছেই আমার বাগানের এক এক করে আমি সার দিতে থাকবো, কেননা কদিন বৃষ্টি হওয়ার জন্য আমি সার দিইনি, তবে আজকে আকাশটা ভালো আছে, মোটামুটি বেশ কিছু গাছে সার আমি দিয়ে দিয়েছি, আরও বেশ কিছু গাছে সার দিয়ে দেবো সমস্ত ফল গাছগুলোই। তো এই সারটা দিলে আমার গাছগুলো কিন্তু সুন্দরভাবে ভালোভাবে বলতে গেলে বড় যেমন হয়ে উঠবে, গাছে ফলগুলো বাড়তে থাকবে, গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ থাকবে। সামনেই বর্ষা আসছে, আর সেই বর্ষার জলে গাছগুলো আরও সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে সিকি মালটা আপনারা কিভাবে চিনবেন আর সেই গাছ কিভাবে নার্সারি থেকে আনবেন। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সবার সহযোগিতায় আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু একটু একটু করে এগিয়ে চলছে। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। আবার পরবর্তী ভিডিও সবার সাথে আমার দেখা হবে। টাটা বন্ধুরা।